Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই সময় আম ও লেবু গাছ নিয়ে আমরা বেশি আগ্রহ দেখালেও ছাদ বাগানে আরও একটি গাছ আছে, যেই গাছ আমাদের অত্যন্ত আগ্রহের বিষয় বা কারণ হয়ে দাঁড়ায়। সাধারণত আমরা ছাদ বাগানে উন্নত প্রজাতির ফলের গাছগুলো লাগাই, আর এই প্রজাতিটিও কিন্তু অত্যন্ত উন্নত প্রজাতি, সেটি হলো জাম। জাম সাধারণত আমরা বাড়ির আঙিনায়, বাড়ির উঠানে এবং আমরা বিভিন্ন একটা পরিত্যক্ত জায়গাতে লাগাই। তবে এই জামটি কিন্তু কোনো নর্মাল বা সাধারণ আমাদের যে এলাকাতে হয় সেই এলাকার সাধারণ জাম নয়। এটি কিন্তু আকারে ছোট হলেও এবং কালারে কিন্তু সাদা বর্ণের। অর্থাৎ এক কথায় বলা যায় আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি ফল সাদা জাম গাছের পরিচর্যা। খাটো প্রকৃতির এই সাদা জাম গাছের কি কি পরিচর্যা করলে গাছটি বড় হয়ে উঠবে, ছোট্ট গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, গাছের সুস্বাস্থ্যের জন্য আপনাকে এই নভেম্বর মাসে কি কি পরিচর্যা করতে হবে, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানে আমার কাছে থাই প্রজাতির একটি খাটো জাতের সাদা জাম গাছ আছে। সেই গাছটিকে যেমন আমি দেখাবো ঠিক তেমনি গাছের পরিচর্যা সম্পর্কে আপনাদের অবগত করব। ছাদ বাগানের সাদা জাম আমাদের অত্যন্ত জনপ্রিয়। প্রথমেই বলি, থাই প্রজাতির বা খাটো জাতের সাদা জাম গাছগুলোর একটি অন্যতম বৈশিষ্ট্য হলো গুঁড়িটা প্রায় মাটির কাছাকাছি থাকে এবং অত্যন্ত খাটো প্রজাতির হয়। এর প্রমাণ দেখুন আমার এই গাছটি, গাছটির গুঁড়িটা দেখুন এবং গাছটির মাটি থেকে গুঁড়ির আমা উচ্চতা দেখুন একদম অল্প, এবং গাছটির দেখুন ডালপালা সারিয়ে মোটামুটি কিন্তু ভালোই হয়েছে বলে বলা যায়। ইতিমধ্যে গাছটির বয়স প্রায় তিন বছরে পার হয়ে গেছে। এবছরে কিন্তু আবারও কিন্তু ফুল এবং ফলের সমাহার নিয়ে গাছটি আবার সজ্জিত হবে আশা করা যায়, কারণ গত তিন বছর ধরেই কিন্তু গাছটিতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসছে। যারা আমার পুরনো দিনের ভিডিওগুলো দেখেছেন বা যারা আমার পুরনো দিনের ভিডিওগুলো ফলো করেছেন তারা জানেন। তো এই মুহূর্তে সাদা জাম গাছের কি পরিচর্যা করতে হবে, প্রথমেই বলি, এই মুহূর্তে এই নভেম্বর মাসে আপনার সাদা জাম গাছের গোড়াতে তরল এবং রাসায়নিক সার যেমন দিতে হবে, ঠিক তেমনি গাছে কিন্তু একটা ভারী মিশ্র খাবারও দিতে হবে।
এই তরল খাবারের মধ্যে বাড়িতে বিভিন্ন সবজি পচানো জল, বাড়িতে ভাতের ফ্যান, বিভিন্ন ধরনের তরল কম্পোস্ট যেমন সরিষার খোল পচানো জল, এগুলো কিন্তু এই সময় গাছের গোড়াতে দিতে হবে। পাশাপাশি গাছের গোড়াতে মিশ্র খাবার হিসাবে আপনার যে খাবারটি মিশ্র খাবার নামে অভিহিত সেই খাবারটি অবশ্যই দিতে হবে। এই খাবারটির মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের যে ফাঙ্গিসাইড আছে একত্রে মিক্স করে যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটিকেই কিন্তু ছাদ বাগানের গাছের খাবার হিসাবে গণ্য এবং এই খাবারটি কিন্তু দিতে হবে। এই সময় শীতকাল ডরমেন্সি পিরিয়ড, গাছের ঘুমন্ত দশা মধ্যে পড়ে, তাই এই সময় আপনার ছাদ বাগানের কিছু পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। এটি অত্যন্ত স্বাভাবিক, এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। তবে বাকি যে দিকগুলো অর্থাৎ গাছের বিভিন্ন খাবার, গাছের ফাঙ্গিসাইড বা বিভিন্ন ধরনের রোগ বালাই, এগুলোকে কিন্তু যথাযথ হারে দেখতে হবে। একদিকে যেমন গাছের খাবার দিতে হবে, অন্যদিকে তেমনি গাছের বিভিন্ন আক্রান্ত অবস্থা অর্থাৎ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, বিভিন্ন পতঙ্গের আক্রমণ, এগুলোকে প্রতিহত করে কিভাবে গাছকে রক্ষা করা যায় সেদিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই সময় গাছের গোড়াতে একটা ভারী মানের মিশ্র খাবার অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন, যে কাজটি কিন্তু আমি গত পনেরো দিন আগেই করে দিয়েছি। এর পাশাপাশি গাছের গোড়াতে প্রায় সপ্তাহে একবার না হলেও পনেরো দিনে একবার করে পটাশ সার গোলা জল অর্থাৎ এমওপি যে গোলা জল, লাল পটাশ গোলা জল আপনাকে এই সময় গাছে দিতে হবে। এই সময় শীতের রুক্ষতা শুষ্কতায় গাছের ভিতরে যাতে নিয়ন্ত্রণ থাকে এবং গাছ যাতে বিভিন্ন ধরনের শক্তি জাগিয়ে তুলে গাছকে বিভিন্ন রোগ প্রতিরোধী করে তুলতে পারে, প্রত্যেকটা শাখা প্রশাখাতে সেই রোগ প্রতিরোধী ক্ষমতা গড়ে ওঠে, তার জন্য পটাশ সারের ব্যবহার আবশ্যিক দিতেই হবে বা আপনাকে করতেই হবে। গাছের গোড়াতে যেমন এমওপি দেবেন, গাছের পাতাতেও কিন্তু পটাশের সোর্স হিসাবে আপনারা এসওপি দেবেন। এক লিটার জলে তিন গ্রাম এমওপি গুলে আপনারা গাছের গোড়াতে দিয়ে দেবেন, যদিও এক লিটার জল পুরোটাই দেওয়ার দরকার নেই, আনুষঙ্গিক অন্যান্য গাছেও আপনারা সেই জলটা দিয়ে দেবেন। এর পাশাপাশি এক লিটার জলে কিন্তু এক গ্রাম এসওপি গুলে নিয়ে গাছের পাতাতে প্রয়োগ করবেন। এভাবে আপনারা প্রয়োগ করে যাবেন আগামী জানুয়ারি মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত। এর পাশাপাশি আপনারা যেটা করবেন, এই সময় থেকে গাছে একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট, I repeat again, ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা প্রয়োগ করবেন। এখন থেকে গাছে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন। এর মধ্যে অন্যতম হলো মিরাকুলান। মিরাকুলান এক্ষেত্রে আমি প্রয়োগ করতে বলছি কারণ মিরাকুলানের ট্রাইকন্টানল থাকে। এই ট্রাইকন্টানল গাছকে বৃদ্ধি করতে যেমন সাহায্য করে, ঠিক তেমনি গাছের ফুল ফল আনতেও কিন্তু সাহায্য করে। এই ট্রাইকন্টানল কিন্তু গাছকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সুস্বাস্থ্য দান করে একদিক থেকে, অন্য দিক থেকে ফুল ফল আনার জন্য গাছকে প্রিপেয়ার করে তোলে। অন্যান্য আপনারা যে পিজিআরগুলো আছে সেগুলো প্রয়োগ করতে পারেন, তবে আমার ব্যক্তিগত অভিমত এই সময় কিন্তু মিরাকুলানই প্রয়োগ করা সবচেয়ে বেশি শ্রেয়। এর পাশাপাশি গাছের গোড়াতে জলের বন্দোবস্ত যথাযথ করবেন, কারণ শীতের রুক্ষতাতে গাছের গোড়াতে জল বেশি লাগে। এই জল যেন গাছের গোড়াতে কোনোভাবেই কম না হয় সেদিকে কিন্তু আপনাকে তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রাখতে হবে।
এই সময় আপনার ছাদ বাগানে আরও যে বিষয়টি মনে রাখবেন সেটা হলো গাছের পাতাতে অসংখ্য ময়লা নোংরার আস্তরণ হওয়া। আমি প্রমাণসহ দেখাবো। দেখুন এই পাতাটি দেখুন, এবং গাছের পাতার উপরে শিশির জমে আছে দেখতে পাচ্ছেন। এবং যদি আমি গাছের পাতাটা একটু হাত দিই দেখতে পাবে, আমার হাতটা দেখতে পাবেন যেমন ময়লা নোংরা, ঠিক তেমনি পাতার ওপরটা দেখুন। এই ময়লা নোংরাগুলো যত বেলা বাড়বে তত কিন্তু পাতা শুকিয়ে যাবে এবং গাছের পাতার উপরে একটা লেয়ার তৈরি হবে। এগুলো কিন্তু গাছের সালোক সংশ্লেষ বন্ধ করে দেয়, গাছের সালোক সংশ্লেষে অনেক ব্যাঘাত ঘটায়। তাই এগুলো যাতে গাছে না হয় তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো প্রতিদিন পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে এর সঙ্গে হাইড্রোজেন পারক্সাইড গুলে নিয়ে আপনার ছাদ বাগানে গাছে স্প্রে করে দেবেন, যাতে এই নোংরা ময়লার আস্তরণগুলো কিন্তু ধুয়ে পড়ে যায়, নোংরা ময়লার আস্তরণগুলো যাতে গাছের পাতা থেকে একদম পরিষ্কার হয়ে যায় এবং ফাঙ্গাল নানা ধরনের সমস্যা থেকে গাছ মুক্তি পায়। এই ধরনের পরিচর্যা যদি এই সময় করতে পারেন অবশ্যই ছাদ বাগানে সাদা জাম গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বৃদ্ধি হবে। মনে রাখবেন, ছাদ বাগানে সাদা জাম গাছের এই সময় কোনো রকম কাটাই ছাঁটাই বা প্রুন করতে যাবেন না, এক্ষেত্রে আপনার সিদ্ধান্ত কিন্তু অত্যন্ত ভুল হবে। তাই বাকি যে পরিচর্যা করার কথা বললাম সেই পরিচর্যাগুলো অবশ্যই অবশ্যই করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।